আচ্ছা বলুন তো, কে কে পালং শাক পছন্দ করেন না? অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এত পুষ্টিগুণ সম্পন্ন এবং এত উপকারী এবং এত মজার একটা শাক যে পছন্দ করে না, সে আসলে ভুলের রাজ্যেই আছে, আমি যেটা বলবো। অবশ্যই পালং শাকটা সবারই খাদ্য তালিকায় রাখা উচিত, কারণ পালং শাকটা এমন একটা শাক যেটা আমাদের শরীরের জন্য যেমন উপকারী, এটা কিন্তু খেতেও ততটাই টেস্টি হয়ে থাকে, খুবই মজা হয়ে থাকে এই শাকটা। এই শাকটা আপনি যে কোনো কিছু দিয়ে রান্না করলে ভালো লাগবে। আপনি চিংড়ি মাছ দিয়ে রান্নলেও খুব ভালো লাগে, কিংবা শিং মাগুর মাছ দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে, অথবা আপনি ছোট যে কোনো ধরনের মাছ যেমন পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এগুলো দিয়ে রান্না করলেও বেশ মজা লাগে। তো আজ আমি আপনাদের সঙ্গে এই পালং শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। তো প্রথমেই আমি শাকগুলোকে আপনারা দেখলেন খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে বেশ অনেকগুলো চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এই চিংড়ি মাছটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা স্মেল না বের হবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিব। আর ভেজে নিলে কি হয়, এর স্মেলটা যত বের হয় এটা খেতে তত ভালো লাগে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আমি এখানে মরিচের গুঁড়ো। আমি এখানে 2 চামচ দিয়েছি, কারণ আমার এখানে প্রায় 4 মুঠো শাক ছিল, তো এই কারণে মশলাটাও একটু বেশি লাগবে। তো যে যার পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিয়ে দিবেন। তো মশলাটাকে আমি কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু পানি, মানে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু পানি। এখন মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব এবং দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো। এখন এই মশলার মধ্যে আলু দিয়ে দিলাম, কারণ পালং শাকের সঙ্গে আলুটা খেতে ভীষণই ভালো লাগে। এই মশলার সঙ্গে এখন আমি আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব এবং 80% সেদ্ধ করে নেব, কারণ পালং শাক হতে 10 থেকে 15 মিনিট সময় লাগে, এর বেশি সময় লাগেই না। তাই আলুটাকে আগে প্রপারলি সেদ্ধ করে নিয়ে তারপর আমি এখন দিয়ে দিলাম পালং শাকগুলো। এগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে শাকগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি এখন সব কিছু খুব ভালোভাবে উল্টে দিলাম। শাকগুলো উল্টে পাল্টে দিয়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে দিলাম, মানে নিচের শাকগুলোকে উপরের দিকে উঠিয়ে নিলাম এবং উপরেরগুলোকে আস্তে আস্তে নিচের দিকে আমি উল্টে দিলাম আর কি। তো এভাবে আমি শাকগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে রান্না করে নিব। এই শাক রান্না করার সময় আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি, জাস্ট মশলা কষানোর সময় যতটুকু পানি দিয়েছি সেই পানিটুকু কিন্তু আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপরে কিন্তু আমি আর কোনো পানি দিইনি। দেখুন কী পরিমাণ পানি এই শাক থেকে বের হয়েছে, অর্থাৎ এই শাক দিয়ে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানিটা দিয়েই শাকটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই শাকের এই ঝোলটা আমার এত ভালো লাগে, পালং শাকের ঝোলটা। আমি ইচ্ছে করে এই শাকের মধ্যে একটু ঝোল বেশি রাখি যাতে আমি ঝোলটা খেতে পারি। আমার কাছে ভীষণ ভালো লাগে পালং শাকের ঝোল। যাই হোক, এভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে আমি খুব ভালোভাবে শাকগুলোকে রান্না করে নিলাম।
আর আমি এখন আর ঢাকবো না, তখন ঢেকেছিলাম শুধুমাত্র শাকটা যাতে দমে আসে এই কারণে। আমি এখন আর শাকটা ঢাকবো না, না ঢেকে এখন পুরো শাকটা রান্না করে নেব। পালং শাক যে শুধু খেতেই মজা সেটা কিন্তু না, পালং শাক কিন্তু অনেক উপকারীও হয়ে থাকে। যেমন এই শাক খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, আপনার স্কিনের সমস্যা সমাধান হবে, তারপর আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা আমাদের শরীরে অক্সিজেন উৎপাদন করে এবং আয়রনের ঘাটতি দূর করে। এটা আমাদের চোখের ছানি পড়া রোধে অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই পালং শাকটাকে প্রতিদিনই খাদ্য তালিকায় রাখা উচিত, যেটা আমাদের খেতেও যেমন সুস্বাদু হয়ে থাকে, আমাদের শরীরের জন্য খুব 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 উপকারী। আর আমার তো ভীষণই ভীষণই পছন্দ পালং শাক, কেন জানি না আমার কাছে ভীষণ ভালো লাগে। যেহেতু এই শাকটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা একটা সিজনাল শাক, তাই চেষ্টা করবেন যতদিন পর্যন্ত এই শাকটা পাওয়া যায় সিজনে ততদিনই এই শাকটা খাদ্য তালিকায় রাখার জন্য। তো এই হলো আমার রান্নার ফাইনাল লুক, কেমন হলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।